তো আপনি পাইলসের সমস্যার জন্য কি কি সমস্যা ভুগতেছিলেন?
পাইলসের সমস্যার জন্য যখন আমি বাথরুম করতাম, বাথরুম করার পরে যে জায়গাটা আছে না ফুলে যেত, একটা গোটার মতো আছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এই গোটাটা যে সময় বাথরুম করতাম, পায়খানা করতাম, তারপরে এটা গোটাটা বড় হইয়া ফুলে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এরকম হয়েছে যে যখন আপনার চিকিৎসাটা দেখলাম যে না এরকম এরকম চিকিৎসা, আর আমি সিদ্ধান্ত করছিলাম অপারেশন করতাম, ওই অপারেশন ছাড়া কোনো এটার কোনো পথ নাই।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি ডরাইয়া ওই না আমি অপারেশন করতাম না। আপনার ভিডিও দেখার পরে যে আপনি পাইলসের চিকিৎসা, এর আগে তো আমি নাকশার জন্য চিকিৎসা করছি, ওই আপনি যখন বলছেন আপনি পাইলসের চিকিৎসা করেন, আমি বলছি না এই চিকিৎসা আমি গ্রহণ করব। প্রায় 4 দিন আগে এই পাইলসের চিকিৎসা করছি, ভাই বহুত আরাম পাইছি। এখন যে এগুলো আছিল গোটা ছিল, গোটাটা তো চলে গেছে, যেগুলা সমস্যা ছিল সব সমাধান হয়ে গেছে 3 দিনের ভিতরেই।
3 দিনের ভিতরেই? আলহামদুলিল্লাহ। এখন আগের মতো আর সমস্যা নাই?
জি না, আগের মতো কোনো সমস্যা নাই।
এখন আপনার আগের মতো গোটাও নাই এবং এই যে প্রবলেম ছিল পাইলসের জন্য এগুলো আর নাই?
জি না, জি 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 না।
আলহামদুলিল্লাহ।
এই রোগটা আমার প্রায় 8 বছর আগ থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি লজ্জায় করে বলতামও না, আর সঠিক চিকিৎসাও পাই নাই।
আর সঠিক চিকিৎসাও পান নাই?
অনেক আছে নাকশার মধ্যে তোমার অ্যাসিড মার দেয়, এগুলার মধ্যে অ্যাসিড মার দেয়, কিন্তু আপনার চিকিৎসা অ্যাসিডও নাই, প্রায় মেডিসিন আপনার খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা।